বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা সম্প্রতি নিজের ফেসবুক পেজে দেওয়া একটি দীর্ঘ পোস্টে আনুষ্ঠানিকভাবে সংগঠন ছাড়ার ঘোষণা দিয়েছেন। পোস্টে তিনি জানান, এবছরের এপ্রিল মে থেকেই তিনি এই সংগঠনের কার্যক্রম থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। পোস্টে তিনি সংগঠন ছাড়ার সুনির্দিষ্ট কারণও জানান। পদত্যাগের মূল কারণ হিসেবে তিনি উল্লেখ করেন দলীয় লেজুড়বৃত্তি, রাজনৈতিক চক্রান্ত এবং অভ্যন্তরীণ স্বেচ্ছাচারিতা। তিনি দাবি করেন, এনসিপি জন্মের পর প্ল্যাটফর্মটি দলীয় নিয়ন্ত্রণে চলে যায় এবং স্বাধীনভাবে কাজ করতে গেলে তার উপর নানা চাপ ও অপপ্রচার চালানো হয়। তিনি অভিযোগ করেন, প্ল্যাটফর্মের পেজ থেকে তার বিরুদ্ধে পোস্ট করা হয়েছে এবং তিনি ব্যবস্থা নিতে চাইলে পেজকে তার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, না হলে সাইলেন্ট ট্রিটমেন্টও সহ্য করতে হয়েছে। জুলাই অভ্যুত্থানের আদর্শ রক্ষার স্বপ্ন নিয়েই তিনি এই কাজে যুক্ত ছিলেন বলে দাবি করেন। তবে পরবর্তীতে কাউন্সিল নির্বাচনে অনিয়ম, পদপদবি নিয়ে বার্গেনিং এবং সত্যিকারের কর্মীদের বঞ্চিত করার ঘটনাগুলো তাকে ভীষণভাবে হতাশ করেছে। পোস্টে তিনি আরও বলেন, কয়েকবার জানতে পারি আমি নাকি বৈষম্যের কাউন্সিল আটকে রেখেছি, অথচ সবাই জানে কাউন্সিল মন্ত্রীপাড়ায় আটকে আছে, আর আমি এই প্ল্যাটফর্মের সাথেই নাই। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সাথে নোংরামি করেছে, এতগুলো মাস অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। তিনি আরও জানান, কাউন্সিলের শেষ মুহূর্তে ভোট দিলেও এখন তিনি সেই সমর্থনও প্রত্যাহার করে নিচ্ছেন।